দেখুন দেখুন ডাক্তারবাবু, আমার বৌদিমণিকে একবার ভালো করে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, দেখুন দেখুন দেখুন।
এ কি, এ তো সেন্সলেস হয়ে পড়েছেন।
আমি কোথায়? আমার মাথাটা এমন হচ্ছে কেন? কেন এমন করছে আমার মাথাটা? কে আপনি? কে আপনি? কেন এসেছেন?
উনি ডক্টর বিশ্বাস, তোমার ট্রিটমেন্ট করতে এসেছে বৌদি।
ট্রিটমেন্ট করতে এসেছে
হ্যাঁ হ্যাঁ বৌদি,
ঠাকুরপো?
বৌদি, বৌদি গো,
এই ঠাকুরপো, তুমি না তোমার দাদাকে আনতে গিয়েছিলে? কই তোমার দাদা কোথায় গো? বলে না ঠাকুরপো, তোমার দাদা।
বৌদি না মানে
ও বুঝেছি, সে বুঝে এসে আমার জন্য আমার ঘরে অপেক্ষা করছে, তাই না? আমি আসছি, আমি আসছি গো, আমি আসছি।
বৌদি,
বৌদিমণি,
বাবা, ও বাবা, ওই তো আপনার ছেলে ফিরে এসেছে বাবা। আর আমার এই স্মৃতির সিঁদুরটা মুছতে হবে না, আর আমাকে সাজতে হবে না এই অভাগিনীর মতো বিধবার সাজ।
বৌদিমণি, কেন তুমি বুঝতে পারছো না অর্ঘ দাদা বাবু আর নেই।
চুপ! খবরদার, খবরদার, ও কথা বলো না, বলো না ও কথা। আমার স্বামী বেঁচে আছে, ওই তো, ওই তো আমার নাম ধরে ডাকছে। শুনতে পাচ্ছ না? পাচ্ছ না সত্যি? কিন্তু আমি পাচ্ছি, আমি শুনতে পাচ্ছি। আমি যাচ্ছি, আমি যাচ্ছি গো, আমি আসছি, আমি আসছি, আমি আসছি,
বৌমা,
আমি আসছি।
বৌদিমণি, অমন করে ছুটে যেও না, পড়ে গেলে বিপদ হবে, বিপদ।
বিপদের আর কি বাকি আছে রে শিবু? জীবনে একটার পর একটা বিপর্যয় বুকটাকে আমার পাথর করে দিয়েছে। শত দুঃখ কষ্ট যন্ত্রণা বুকে চেপে আজও আমি মরার মতো বেঁচে আছি, শুধু আমার বংশের প্রদীপটার এই পৃথিবীর আলো দেখার আশায়।
মামা,
ডাক্তার, ডাক্তার, তুমি যেমন করে পারো আমার বৌমাকে সারিয়ে তোলো, কারণ তার গর্ভে যে আমাদের বংশের প্রদীপ একটু একটু করে বড় হচ্ছে, তাকে বাঁচাতে না পারলে আমাদের বংশটাই যে শেষ হয়ে যাবে ডাক্তার, আমাদের বংশটাই যে শেষ হয়ে যাবে।
আমি আপ্রাণ চেষ্টা করবো কাকাবাবু, তবে আমি ওয়াচ করে যেটুকু বুঝলাম, বৌদি সাইকিয়াট্রি অ্যাটাক, I mean মনোরোগে আক্রান্ত। আর এইসব পেশেন্টদের ট্রিটমেন্ট করার আগে তার লাইফ হিস্ট্রি জানা খুবই প্রয়োজন। কেন কি কারণে মেন্টাল শক পেয়ে এমন অসুস্থ হয়ে পড়েছেন?
আমি বলছি ডক্টর, মাত্র কয়েক মাস আগে আমার মামাতো দাদা অর্ঘ্য গাঙ্গুলি উনাকে ভালোবেসে বিয়ে করে এ বাড়িতে আনে।
ওদের বিয়েটা আমি সানন্দে মেনে নিয়েছিলাম ডাক্তার। মানবো না কেন? মা যে আমার সাক্ষাৎ লক্ষ্মী, এ বাড়িতে এসে সবাইকে নিজের করে নিয়েছিল।
মামা,
গৌরব,
মামা, আজ একটা কথা মনে পড়ে গেল মামা।
কি কথা রে গৌরব?
আজ থেকে 30 বছর আগে আমার বাবা মা একসাথে কার অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল মামা।
30 বছর আগে
সেদিন আমার ভাইয়ের বয়স মাত্র 6 বছর। সেদিন আমরা দুই ভাই অনাথ হয়ে পড়েছিলাম মামা। সেদিন যদি তুমি আমাদের পুত্র স্নেহ বাড়িতে তুলে না আনতেন, আমরা অতল তলে তলিয়ে যেতাম মামা। আজ বৌদি আসার পর থেকে এই সংসারে একটু সুখের আলো দেখেছিল মামা। আজ কি অবস্থা
গৌরব।
জানেন ডক্টর, ওদের ভালোবাসার গভীরতা ছিল দেখার মতো। একটা দিনও কেউ কাউকে ছেড়ে থাকতে পারত না। ওই তো কয়েকদিন আগে দাদা যখন মুম্বাই যাওয়ার জন্য তৈরি হচ্ছিল, তখন বৌদি দাদাকে বলেছিল,
এই 7টা দিন আমি তোমাকে একা ছেড়ে কোথাও থাকতে পারবো না গো।
বেশ তো, তাহলে তুমিও আমার সঙ্গে মুম্বাই চলো।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি কি জানো না বাবা আমাকে একটা মুহূর্ত না দেখলে না চলে না। আমি আসার পর থেকে আমি নিজের হাতে খাবার না বেড়ে দিলে বাবা খাবারই মুখে তুলে নি।
তাই বুঝি?
আমি নিজের হাতে ওষুধটা না খাইয়ে দিলে না বাবা ওষুধই খাবে না। এমন পাগল মানুষটাকে ছেড়ে 7 দিন তো দূরের কথা, 7 ঘন্টাও কোথাও থাকতে পারবো না।
এ তো মহা মুশকিল বললাম। 7টা দিন তুমি আমাকে না দেখে থাকতে পারবে না, আবার একটা মুহূর্ত তুমি বাবাকে ছেড়ে থাকতে পারবে না। তা তোমার জন্য কি আমি অফিস টফিস সব ছেড়ে দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাই দেবে মশাই, তাই দেবে।
জীবনটা এত সহজ নয় ম্যাডাম, শুধুমাত্র প্রেম ভালোবাসা দিয়ে ভালোবাসার বাসা করা যায় না, তার জন্য চাই অর্থ সম্পদ। একটা বার যদি অভাব এসে দরজায় উঁকি মারতে শুরু করে না, তাহলে দেখবে সব প্রেম ভালোবাসা ওই জানালা দিয়ে লেজ গুটিয়ে পালিয়ে গেছে।
তোমার সঙ্গে না আমি কোথাও পেরে উঠি না। যাচ্ছ যখন যাও, তবে 7 দিন নয়, 5 দিনের জন্য।
যথাজ্ঞা দেবী, তাহলে এবার আমি আসি।
এই দাঁড়াও, যাওয়ার আগে না একটা শুভ সংবাদ জেনে যাও।
শুভ সংবাদ?
হ্যাঁ, যেটা আজ রাতে আমি তোমাকে বলবো বলেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজ রাতে তুমি তো আমার কাছে থাকবে না, তাই না এখন বলছি।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। আচ্ছা বলো বলো বলো।
আমি না, আমি তোমার সন্তানের মা হতে চলেছি।
হ্যাঁ তুমি কি কি বলো সাবিত্রী, তুমি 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 আমার সন্তানের মা? কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ! তোমার কাছে ভীষণ ভীষণ আদর করতে ইচ্ছে করছে, ভীষণ।
এই ছাড়ো ছাড়ো, অনেক লোক আছে না।
তাই বুঝি।
এই বলো তো, আমাদের কি সন্তান হবে?
কেন কেন আমাদের মেয়ে হবে?
না, আমাদের ছেলে হবে।
কখনো না, আমাদের মেয়ে হবে, আর তার নাম হবে সায়রী।
কখনো না, আমাদের ছেলে হবে, তার নাম হবে অরিত্র।
ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি মুম্বাই থেকে ফিরি, তারপর আমরা দুজনে মিলে ঠিক করবো ছেলে হলে কি নাম হবে আর মেয়ে হলে কি নাম হবে। এবার হলো তো?
এই কয়েকটা দিন আমাকে ছেড়ে থাকতে তোমার কষ্ট হবে না?
হবে তো। আর সেই জন্য তো সঙ্গে তোমার একটা ছবি নিয়েছি। যখন তোমার কথা মনে পড়বে তখন তোমার ছবিটা বুকের মাঝে জড়িয়ে ধরে বলবো, जीता हूँ जिसके लिए, जिसके लिए मरता हूँ, जीता हूँ जिसके लिए, जिसके लिए मरता हूँ, वो लड़की है जिसे मैं प्यार करता हूँ, वो लड़की है जिसे मैं प्यार करता हूँ,
কে? जीता हूँ जिसके लिए, जिसके लिए मरता हूँ, जीता हूँ जिसके लिए, जिसके लिए मरता हूँ, बस तू ही वो लड़का है जिसे मैं प्यार करता हूँ, बस तू ही वो लड़का है जिसे मैं प्यार करता हूँ,
वो लड़की है जिसे मैं प्यार करता हूँ,
बस तू ही वो लड़का है जिसे मैं प्यार करता हूँ,
वो लड़की है जिसे मैं प्यार करता हूँ,
बस तू ही वो लड़का है जिसे मैं प्यार करता हूँ।
এর পরের ঘটনারও মর্মান্তিক ডাক্তার বাবু। যে ট্রেনে দাদা মুম্বাই যাচ্ছিল, মাঝপথে সেই ট্রেনের কামরাতে হঠাৎ আগুন লেগে যায়। সেই আগুনে দাদা জ্বলে পুড়ে ছাই হয়ে।
আর সেই শোকে বৌমা আমার অসুস্থ উন্মাদ হয়ে গেছে। ডাক্তার, তুমি যেমন করে পারো আমার বৌমাকে সারিয়ে তোলো।
আমি আপ্রাণ চেষ্টা করবো কাকাবাবু, তবে আমার মনে হয় এই ধরনের সাইকো পেশেন্টটা সাধারণত যার শোকে এমন উন্মাদ হয় তাকে সামনে হাজির করাতে না পারলে সে সুস্থ হয় না।
আপনি কি বলছেন ডক্টর? যে মারা গেছে তাকে হাজির করার কোনো প্রশ্নই ওঠে না। না ডক্টর, আপনি আপনি অন্য কিছু ভাবুন, অন্য কিছু।
হ্যাঁ, ভাবতে তো আমাকে হবেই, কারণ আমি যে ডক্টর, যে কোনো প্রকারে ওই সাবিত্রী দেবীকে সুস্থ করে তুলতেই হবে। আপনারা আপনারা আমার উপর বিশ্বাস রাখুন, ওই সাবিত্রী দেবীকে আমি ঠিক সুস্থ করে তুলবই।
তাই করো, তাই করো ডাক্তার। যত টাকা লাগে আমি খরচ করব, তুমি শুধু আমার বৌমাকে সারিয়ে তোলো।
মামা,
আমার বৌমা যেন সুস্থ স্বাভাবিক ভাবে তার গর্ভের সন্তানকে জন্ম দিতে পারে, জন্ম দিতে পারে।
মামা, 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 পারবে না অবিনাশ গাঙ্গুলি, তোমার ওই বংশের প্রদীপ কোনোদিন পৃথিবীর আলো দেখতে পারবে না। আমি সেই আলো দেখতে দেব না।
ধীরে ধীরে বস, কেউ শুনতে পেলে আবার ক্যাচাল হয়ে যাবে।
একটা কথা বলতো, সেদিন কাজটা ঠিকঠাক কমপ্লিট করেছিলি তো? হ্যাঁ,
হ্যাঁ বস, আপনি যেভাবে বলেছিলেন ঠিক সেইভাবে ওই টাইম বোমাটা আমি অর্ঘ গাঙ্গুলি সিটের নিচেই রেখেছিলাম। আপনি তো খবরে দেখেছেন যে বগিটাতে বোম বাস্ট হয়েছে, ওই বগির মধ্যে একটা প্যাসেঞ্জার আর বেঁচে নেই, আর ওই শালা অর্ঘ গাঙ্গুলিও।
একেবারে মায়ের ভোগে চলে গেছে।
কিন্তু বস, আমার বাকি পেমেন্টটা?
এই আমার সাথে কাজ করছে, টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা হবে না, যথাসময়ে তুই টাকা পেয়ে যাবি। সেই সঙ্গে পাবি একটা নতুন কাজের ভার।
কি কাজ বস?
শোন, ওই নকল ডাক্তার সেজে ওই পাগলি বউটা তুই চিকিৎসা শুরু করবি।
লে হালুয়া, আমার বাপ ঠাকুরদা 14 পুরুষ ডাক্তারের ডটুকু জানে না, আর তুমি বলছো আমাকে ডাক্তারি করতে।
চিন্তা করছিস কেন? আমি আছি তো। হ্যাঁ, ভরসা হচ্ছে না? শোন, তোকে যেরকম জাল সার্টিফিকেট বানিয়ে ওই এমবিবিএস ডাক্তার বানিয়ে দিয়েছি, ঠিক সেইভাবে MBBS doctor যেমন আচরণ করে ঠিক তেমনি করবি। কোনোদিন বুঝতে দিবি না তুই নকল ডাক্তার। আর তার আগে কোন পেশেন্টকে কোন ওষুধ দিতে হবে, কোন ইঞ্জেকশন পুশ করতে হবে, আগে থেকে তোকে আমি জানিয়ে দেবো, ঠিক আছে তো?
বস,
একটা কথা মনে রাখবি, যেমন করে হোক ওই পাগলি বউটার পেটের বাচ্চাটাকে পেটের মধ্যে মেরে ফেলতে হবে। ঠিক তারপর ওখান থেকে তৈরি হবে ইনফেকশন। আর ইনফেকশন যত বাড়বে ওই শালি পৌঁছে যাবে একেবারে ওই মৃত্যুর দোরগোড়া।